আমরা পিতা বলে ডাকবো। তা তোমার পিতা বলে ডাকলে আমাদের কি হবে? কি হবে, কি হবে? ওরে বালক, তবে শোন শোন বালক শোন, ওরে ওই চাঁদ মুখে একবার যদি মোরে পিতা বলে ডাকরে, আহা ওই চাঁদ মুখে একবার যদি মোরে পিতা বলে ডাকরে, ওরে পুলকে আমার ঝরিবে অশ্রু, পুলকে আমার ঝরিবে অশ্রু, বুকে তুলে নেব সাদরে, আমি রাজা করে বসাবো। করে বসাবো। এটা একটা বাজনা, দেখানোর জন্য না। বসাবো ওরে অযোধ্যার সিংহাসনে রাজা করে বসাবো, কোনো অভাব রাখিব না, রাজা করে বসাবো।